সেভাবে যাব হাতে
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে নতুন একটা ভ্লগে। তো সেদিন বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি দেখতে গিয়ে একটা বহুত কাহিনী হয়ে গেছে। তো বৃষ্টি দেখে আমি এতই পাগল হয়ে গিয়েছিলাম যে আমার আরেকটা বারান্দায় যে আমার কাপড় চোপড় মেলা ছিল, আমি গিয়েছিলাম সব ভুলে। তো সমস্ত কিছু বালিতে একদম নষ্ট হয়ে গেছে, ওগুলোকে আবার আমার নতুন করে ধোয়া লাগলো। তো এনিওয়েজ, এটা হচ্ছে পরদিনের ভিডিও। হাজব্যান্ডকে সকাল সকাল অফিসের জন্য বিদায় করে দিয়ে আমি চলে আসছি ঘরে। এবং রান্নাঘরে যাওয়ার আগেই আমি দেখলাম যে ক্যালেন্ডারের পাতা উল্টায়নি আজকে আমার হাজব্যান্ড। তো এটা সেই করে ম্যাক্সিমাম সময়, তো আজকে হয়তোবা ভুলে গিয়েছিল, যার জন্য আমি ক্যালেন্ডারের পাতা উল্টিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আসে প্রথম আমার কাজ যেটা থাকে হচ্ছে চা বানানো, এবং চা বানানোর আগে কোন কাপে চা খাবো সেটা সিলেক্ট করা। তো আজকে আর কোনো কার্টুন ফার্টুন নেইনি, তো আজকে ভাবলাম যে সুইশের কাপে চা খাই। এগুলো হচ্ছে swish থেকে যখন আমরা কেনাকাটা করেছিলাম তখন ওনারা আমাদেরকে গিফট দিয়েছিল, বেশ ভালোই, অনেকগুলোই দিয়েছিল। তাই ভাবলাম আজকে চা সুইশের কাপেই খাই। তারপরে এই তো চা বানানো আমার হয়ে গেছে। এক মগ ভর্তি ভর্তি করে চা নিয়েছি, কারণ গলার মধ্যে যতটুকু গরম পড়ে ততক্ষণই শান্তি লাগে। এই গলাটা নিয়ে আর পাচ্ছি না, এই গত কিছুদিন ধরে ঠান্ডা চলছে, তো গলাটা আবার ব্যথা ব্যথা করছে। তো এনিওয়েজ, চা বানিয়ে ভাবলাম যে আজকে বারান্দায় বসে চা খাবো, কারণ বারান্দায় প্রচুর বাতাস ছিল। আর পুরো ঘরের জানালা খুলে দেওয়ার পরে মনে হচ্ছে যে বাসার মধ্যে আমি এসি ছেড়ে রেখে দিয়েছি, এত সুন্দর ঠান্ডা আসছিল বাসার ভেতরে, মাশাআল্লাহ। তো এনিওয়েজ, আমরা ভাবলাম যে আজকে এখানেই চা খেয়ে নেই। চা খাওয়ার পর আজকে আবার রান্নার ভেজাল আছে, তারপর রান্না করতে তো চলেই যাওয়া লাগবে। ও এটা হচ্ছে একটা অরেঞ্জ কেক যেটা আমি বাসায় বানিয়েছিলাম। এত মজা হয়েছিল খেতে, আমি মানে পুরোই অবাক হয়ে গিয়েছিলাম যে ফার্স্ট টাইম ট্রাই করলাম তাই এত ভালো হয়ে গেছে। রেসিপিটা শেয়ার করলে ভালো ছিল, কিন্তু আমি আসলে প্রথমে ভিডিও টিডিও কিছুই করিনি, কারণ ভাবলাম যে প্রথম ট্রাই করছি, কেমন না কেমন হবে।
তো যাই হোক, খেতে অনেক ভালোই হয়েছিল। তো হাজব্যান্ড একটা বিশাল বড় লাউ নিয়ে আসছিল এবং লাউয়ের ভেতর কিছু বীজ হয়েছিল। তো লাউ কাটার সময় বীজগুলো যখন আমি বের করছিলাম তখন আমার আম্মু বলছিল যে এগুলোকে ভর্তা করে খেলে নাকি অনেক মজা লাগে। তো আমি কখনো খাইনি, তো আমার দাদি নাকি এটা ভর্তা করতেন। তো আমার আম্মুর মুখে নাকি এখনও সেই স্বাদ লেগে আছে। খোসা তো আমি সবসময় ভাজি করি, কিন্তু মানে বীজটা কখনো ভর্তা খাওয়া হয়নি। তো দেখলাম যে আম্মুর অনেক মন আছে এটা নেওয়ার, তো বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি নিয়ে নাও, তাহলে এটা কিভাবে করে আমি তো জানি না, তুমি করো। তো একদিকে আমি ভাজি চড়িয়ে দিয়েছি আর আরেকদিকে আমার আম্মু এই বীজটা একটু প্রসেস করছে। মানে খুবই সিম্পল, দেখলাম যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন তেলে হালকা ভেজে তারপর বীজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে একটু হলুদ লবণ দিয়ে দিতে হয়। তারপরে এটাকে ভালো মতো একটু যখন সিদ্ধ হয়ে আসবে হালকা পানি দিয়ে সিদ্ধ করতে হয়। সিদ্ধ হয়ে আসার পরে একটু ধনেপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে পানিটা টানিয়ে নিয়ে ব্যাস পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ভর্তা করতে হয়। তো আমার দাদি তো সবসময় পাটায় বেটেই ভর্তা করতেন, কিন্তু আমি হচ্ছি দুনিয়ার কুড়িয়া, আমি তো আর পাটায় বেটে ভর্তা করতে পারবো না। তা আমার জন্য ব্লেন্ডারই ঠিক আছে, একদম পারফেক্ট। তো বীজটা রান্না হয়ে যাওয়ার পরে ঠান্ডা করে নিয়ে আমি এটা ব্লেন্ডারে বেটে নিলাম। সত্যি খাওয়ার পরে এত টেস্টি ছিল যা বলার বাহিরে। আমি এত মজার ভর্তা আসলেই খাইনি, যে সামান্য একটা বীজ দিয়ে যে এত সুন্দর ভর্তা হয় এটা তো আমার কল্পনার বাইরে ছিল। মানে এক ভর্তা দিয়ে আপনি এক গামলা ভাত খেয়ে ফেলতে পারবেন, এত মজা ছিল মাশাল্লাহ। এরপর থেকে যদি লাউ আনলে এরকম বীজ বের হয় তা আমি ওই বীজ তো আর কোনোদিনও ফেলবো না, আমি একদম এভাবে ভর্তা বানিয়ে খাবো। তো এনিওয়েজ এখানে আমার বীজ ভর্তা হয়ে গেছে। তো আজকে এক লাউ দিয়ে আমার ৩ পদের তরকারি হয়ে গেছে, যা সত্যি অসাধারণ ছিল। প্রত্যেকটা তরকারি, খোসা ভাজি তো অসাধারণ, বীজ ভর্তা তো অসাধারণের চেয়েও অসাধারণ, আর লাউ রান্নাও তো খুবই মজা হয়েছিল। তো এখানে আমার ছোট ছোট চিংড়িগুলো শেষ হয়ে গিয়েছিল, তো বাসায় বড় চিংড়ি ছিল, তো এগুলোকে আমি আবার দুই ভাগ করে একটু ছোট করে নিয়েছি, কারণ একটু বেশিই বড় ছিল যার জন্য একটু ছোট করে নিয়েছি, না হলে একটু কেমন কেমন জানি লাগছিল। তো এনিওয়েজ লাউ মশলা দিয়ে ভুনিয়ে নিয়ে তারপরে লাউ রান্নার সময় আমার এখানে আবার আরেকটা কাহিনী হয়ে গেছে যে লাউটা এত বড় ছিল আর কড়াইটা বেশ ছোট হয়ে গিয়েছিল। তো আমি খুবই ভয়ে ভয়ে একটু ওলট পালট করছিলাম, কারণ আমার মাথার ভেতর চলছিল যে এই মশলাওয়ালা লাউয়ের টুকরো যেন আমার চুলার উপর না পড়ে, তাইলেই তো আমার শুচিবায়ু রোগ শুরু হয়ে যাবে, তখন আমার রান্না বন্ধ করে এই চুলা ডলাডলি শুরু হয়ে যাবে। এই জন্য আমি খালি আল্লাহ আল্লাহ করছিলাম যে আল্লাহ যেন একটা মশলাওয়ালা লাউ যেন চুলার উপর না পড়ে। তো এনিওয়েজ আল্লাহর রহমতে পড়েনি, খুব সাবধানে ওলট পালট করছিলাম।
করার পরে লাউয়ে বেশি পানি দিতে হয়নি, লাউ নিজেই অনেক পানি ছেড়েছিল, তো ওর পানিতেই আর সামান্য একটু পানিতেই পুরো লাউ সিদ্ধ হয়ে গিয়েছিল মাশাল্লাহ। এদিকে আমার রান্না শেষ। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে একটু নিচে বের হয়েছিলাম। আমাদের সুপার শপে একটু যাওয়া লাগতো, কারণ আমার চা বানানোর দুধ শেষ হয়ে গিয়েছিল। আর ইদানিং আমার প্রচুর ব্রেন ফগ হয়, আমি বুঝি না যে আমি সব কিছু ভুলে যাই। আমার মাথায় কাজ করছিল যে আমার বাসায় অলরেডি একটা প্যাকেট আছে কিনা, কিন্তু আমি তন্ন তন্ন করে খুঁজে দেখলাম যে নাই। সো তার মানে এটা আমার একটা ভুল ধারণা ছিল যে আছে, এবং এটা আমার একদমই মাথায়ই ছিল না। তো কি করব, কারণ পরদিন সকালে তো চা লাগবে, আর হাজব্যান্ড আসতে আসতে যদি লেট হয়ে যায় বা অনেক সময় সেও ভুলে যায়। তো ভাবলাম যে না, এটা রিস্ক নেওয়া যাবে না, আমি নিজেই বের হই, বের হয়ে আমি আমার চায়ের দুধটাকে নিয়ে আসি। আর আমার সাথে সবসময় এমনই হয়, একটা কিনতে যাই আরও 10টা কিনে নিয়ে আসি। তো এনিওয়েজ আমার কেনাকাটা শেষ। তারপর বাসায় আসার পর হচ্ছে আম্মুর এই মশলাটা আমি এখন পাউডার করে দিচ্ছি, আর আমার আম্মু এটা আমাকে একটু চেলে দিচ্ছিল। তো আমার কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আম্মু ওদিকে ওগুলো মশলাগুলো চালছিল, আর আমি এদিকে চলে আসছি আমার sofa clean করতে, কারণ অনেক দিন ধরে সোফায় হাত দেওয়াই হয়নি, যদিও অত বেশি ময়লা হয়নি তারপরও। ওফ আমার গলা, আমি বারবার মানে ভয়েস ওভার দিচ্ছি, আবার বন্ধ করছি, আবার কাটছি, কেটে আবার নতুন করে দিচ্ছি। মানে গলার অবস্থা খুবই খারাপ, কবে যেটা ঠিক হবে তা আল্লাহই ভালো জানে। তো এনিওয়েজ এদিকে আমি আমার সোফাগুলো সব ক্লিন করে নিচ্ছি। আর আপনাদের প্রত্যেকেরই কোয়ারিজ থাকে যে আমার এই ভ্যাকিউম ক্লিনারটা আমি কোথা থেকে কিনেছি, এটা ভালো কি ভালো না। তো এই ভ্যাকিউম ক্লিনারটা এক কথায় অসাধারণ, আমার অনেক কাজ ইজি হয়ে গিয়েছে। এবং এটা আমি কিনেছি হুভার বাংলাদেশ থেকে। ওদের অনলাইনে পেজও আছে আর হচ্ছে ওদের শোরুমও আছে। ওদের শোরুম হচ্ছে গুলশান শুটিং ক্লাবের ঠিক অপোজিটে যে স্বপ্নের বিল্ডিংটা, সেই স্বপ্নের বিল্ডিংয়ের উপরে হচ্ছে ওনাদের শোরুম। তো আপনাদের যারা কিনতে ইচ্ছুক ওখানে ডাইরেক্ট গিয়ে প্রোডাক্ট দেখে আপনারা কিনতে পারেন। তো এই যে আমি অ্যাড্রেসও এখন বলে দিলাম। আশা করি আপনাদের মনের মধ্যে যে যত ধরনের কোশ্চেন ছিল সেগুলোর অ্যান্সার আপনি পেয়ে গেছেন এই ভ্যাকিউম ক্লিনারটা নিয়ে। তো এনিওয়েজ sofa clean করে আমি চলে গিয়েছিলাম আমার দোলনার কাছে, কারণ বেশ অনেকদিন ধরেই এই দোলনায় আমার আসা হয় না, কারণ বাইরে প্রচণ্ড গরম ছিল, যার জন্য আমার আর বারান্দায় এসে বসা হয়নি। আর প্লাস ঝড় তুফানে হচ্ছে দোলনার অবস্থা খুবই খারাপ ছিল, প্রচণ্ড ধুলায় একদম সব কিছু নষ্ট হয়েছিল। তো ভাবলাম যে আজকে এই দোলনার কুশনটাকে ক্লিন করব, আর সেই সাথে দোলনাটাও একটু ঝাড়ি, কারণ পুরো দোলনা ধুলায় একদম একাকার হয়ে গিয়েছে। তো আমার কাছে এই দোলনার সাথে যে কুশনটা দিয়েছে, এই কুশনটা আমার একদমই ভালো লাগছে না, তো ভাবছি যে এটা চেঞ্জ করে ফেলবো। তো মানে এরকম কুশন, একটু আরামদায়ক কুশন কোথায় পাওয়া যায় আমার আসলে আইডিয়া নেই। তো আপনাদের যদি কেউ জেনে থাকেন যে এরকম কুশন কোথায় পাওয়া যায় যেগুলো একটু দেখতেও সুন্দর হবে এবং ইউজ করেও আরাম হবে, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর এদিকে আমি চলে আসছি এটাকে ক্লিন করার জন্য। তো washing machine ছাড়া আর কিভাবে ক্লিন করব, ভাগ্যিস সেই মেশিনটা থাকাতে আল্লাহ আমার রক্ষা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো একটা কাজ শেষ করতে না করতেই চোখের সামনে আর 10টা কাজ চলে আসে। তো একদিনে আমি বেশি কাজের প্রেশার একেবারেই নেই না, আমার যতটুকু করতে মন চায় বা আমার শরীর আমাকে বলে যে এতটুকুনি করতে পারবো আজকে, ততটুকুনি আমি করি। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য আরেকটা ভ্লগে। Till then take care and আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, কিছু কিছু পণ্ডিত আছেন যারা ফালতু কমেন্ট করতে আসেন, তাদেরকে বলি আমার চ্যানেল থেকে একদম দূরে থাকবেন দয়া করে। ধন্যবাদ।